লাগছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এই দিদিদের বৌদিদের নিয়ে সুন্দর একটা খেলার প্রতিযোগিতা নিয়ে আসছি আমরা। আজকে আমাদের খেলা হচ্ছে ফুটবলে কিক মেরে প্রত্যেকে একটি চান্স পাবে, একটি চান্স পাবে ফুটবল কিক মেরে। ওই পাশে বাটির টাওয়ার আছে, টাওয়ার ভাঙা চ্যালেঞ্জ। তাহলে প্রথম যে আসবেন, এখন আমাদের প্রথম প্রতিযোগী যিনি, দিদি আপনার নাম কি? আমাদের দিদি এখন বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কিক মারবেন, ঠিক আছে? আপনি দিদি প্রস্তুত? সুন্দর একটা অসাধারণ কিক, দিদিরটা গোল হয় নাই। আপনি আপনার সান্ত্বনামূলক পুরস্কারটি নিয়ে যান। এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী, তিনি প্রস্তুত আছেন কিক মারার জন্য। বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কিকটি মারবেন, ঠিক আছে? আপনি প্রস্তুত? এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী, মারেন, অসাধারণ, লাগবে লাগবে। এখন আমাদের বাটির টাওয়ার তিন নাম্বার প্রতিযোগী যিনি, আসেন দিদি আসেন সামনে। বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বলটি কিক করবেন, ঠিক আছে? এখন আমাদের বাটির টাওয়ার ভাঙ্গার কিক মারবে আমাদের দিদি। মারেন, গেছে, লাগবে লাগবে, ভাঙবে, ইস রে! অল্পের জন্য দিদিটি মিস হয়ে গেছে। এই যে আপনার পুরস্কারটি আপনি নিয়ে যান। সবাই একটা দিদির জন্য করতালি দেন। এখন আমাদের চার নাম্বার প্রতিযোগী দিদি রেডি আছেন আপনি? তা বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কিক মারবেন, ঠিক আছে? দিদি প্রস্তুত? মারেন, লাগবে লাগবে লাগবে, ও একটুর জন্য মিস হয়ে গেল। দিদি টাওয়ার ভাঙ্গার প্রতিযোগিতার পুরস্কার। এখন আমাদের বাটির টাওয়ার ভাঙ্গার পাঁচ নাম্বার প্রতিযোগী, তিনি প্রস্তুত আছেন। বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বলটি কিক মারবেন, ঠিক আছে? মারেন মারেন, লাগবে লাগবে, লাগছে, লাগছে। আমাদের পাঁচ নাম্বার প্রতিযোগী আবারও সেই বাটির টাওয়ারটি ভেঙে ফেললো। এখন আমাদের বাটির টাওয়ার ভাঙ্গার ছয় নাম্বার প্রতিযোগী প্রস্তুত আছেন আপনি? বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কিক মারবেন, ঠিক আছে?
মারেন কাকি, মারেন, গেছে গেছে। এখন আমাদের কাকি সান্ত্বনামূলক পুরস্কার, সবাই কাকির জন্য করতালি দেন। এখন আমাদের সাত নাম্বার প্রতিযোগী, সেই বাটির টাওয়ার ভাঙ্গার প্রতিযোগী, সাত নাম্বার প্রতিযোগী রেডি আছেন? বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কিক দেবেন, ঠিক আছে? মারেন। ও, খুব সুন্দর একটি শট মারছে দিদি, কিন্তু দিদি আমাদের বাটির টাওয়ারটি ভাঙতে পারে নাই। আমাদের দিদির সান্ত্বনামূলক পুরস্কারটি নেন। এখন আমাদের আট নাম্বার প্রতিযোগী তিনি প্রস্তুত আছে, ওই যে ওই পাশে বাটির টাওয়ার, সে টাওয়ারটি ভাঙার জন্য ফুটবল দিয়ে এক কিকে বাটির টাওয়ার ভাঙা লাগবে, দেখা যাবে আমাদের দিদি কি করে। দিদি বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কিক মারবেন, ঠিক আছে? ও মিস হয়ে গেছে আমাদের দিদির। দিদি আপনার পুরস্কারটি আপনি বুঝে নিয়ে যান। এখন আমার কাকি আসছে, কাকি বল মারার জন্য প্রস্তুত আছেন? বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি সুন্দর মতন একটা কিক মারবেন, ঠিক আছে? মারেন। ও, কাকির শটটিও মিস হয়ে গেল। এখন আমাদের আর এক দিদি বল মারার জন্য প্রস্তুত। প্রস্তুত আছেন দিদি? ওই যে বাটির টাওয়ারটা কিন্তু ভাঙ্গা লাগবে আপনার এই শট নিয়ে। তাহলে রেডি, বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিক মারবেন, ঠিক আছে? মারেন। ও, সুন্দর একটি কিক মারছে। এখন আমার দিদিকে সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হচ্ছে। এখন আমাদের কাকি আসছে, সেই বাটির টাওয়ার ভাঙ্গার চ্যালেঞ্জের প্রতিযোগিতা চলতেছে আজকে। এখন আমাদের কাকি কিক মারবেন, বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কিক মারবেন, ঠিক আছে কাকি? মারেন, গেছে, লাগবে, ভাঙবে, আবারও মিস। আমাদের কাকির বলটি আবারও মিস হয়ে গেছেন। কাকির জন্য সান্ত্বনামূলক পুরস্কার। এখন আমাদের আজকের সর্বশেষ প্রতিযোগী আমাদের কাকি। কাকি প্রস্তুত আছে বলটি কিক মারার জন্য। বাঁশি ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কাকি কিক মারবেন, ঠিক আছে? মারেন, দেখা যাবে। মারেন কাকি, সুন্দর একটি শট করছে, ভাঙবে ভাঙবে, ভাঙে নাই। আবারও আমাদের কাকির শেষ প্রতিযোগিতা মিস হয়েছে। আমাদের কাকির জন্য সান্ত্বনামূলক পুরস্কার।
আজকে আমাদের বাটির টাওয়ার ভাঙ্গা প্রতিযোগিতার যে চ্যালেঞ্জটি গেছে, এই চ্যালেঞ্জটি আমাদের দুজন পারছে। এরা দুজন প্রতিযোগিতা আজকে ফার্স্ট হয়েছে। তা দুজনকে আজকে আমাদের তরফ থেকে দুই কেজি ডাউল। সবাই একটা করে তেল দেন দুজনের জন্য।